হাবুল আর বাবুল দুই দাদা ভাই, গ্রামের খ্যাতিমান, অবুঝ বুদ্ধিমান। হঠাৎ একদিন ঠিক করল, চল ভাই কুম্ভ মেলায় যাই, পাপ ধুয়ে ফেলব আর ফুচকা খাবো।
ঠিক আছে, কিন্তু গিয়ে হারিয়ে গেলে ফোনে কল দিবি। তুই তো জানিস আমার ফোনে ব্যালেন্স নেই, তাহলে তোর ছবি কপালে লাগিয়ে দেব, যাতে খুঁজে পাওয়া যায়।
যাই হোক, দুই ভাই রওনা দিল। বাসে উঠে হাবুল বাসের ড্রাইভারকে জিজ্ঞেস করল,
ড্রাইভার দাদা, আপনি ব্রেকের সময় কি আওয়াজ করেন? ব্রেকের সময় আমি কিছু না বললেও আপনার মতো লোকজন মা গো বলে ওঠেন।
গিয়ে পৌঁছালো কুম্ভ মেলায়। বিশাল ভিড়, যেখানে তাকায় শুধু মাথা আর মাথা।
এই দেখ বাবুল, আমি এবার গঙ্গায় ডুব মারব।
গা না ধুয়ে নামিস না, পাপও তো ঘেন্না পায়।
ডুব মেরে উঠতেই হাবুল দেখল বাবুল নেই। সে চিৎকার করতে লাগল, বাবুল, বাবুল, আমি হারিয়ে গেছি। কিন্তু আশেপাশে সবাই একই জিনিস করছে, মাগো, ছেলে হারালাম, আমার বর কোথায়, আমার জুতো চুরি গেছে। হাবুল এক পুলিশের কাছে গিয়ে বলল, স্যার, আমার ভাই হারিয়ে গেছে। পুলিশ জিজ্ঞেস করল, বয়স কত? হাবুল বলল, বয়সে বড়, বুদ্ধিতে ছোট। পুলিশ বলল, কোন রঙের জামা পরেছিল? হাবুল বলল, জামা না, সে টি-শার্ট পরে, আর গায়ে লেখা। এদিকে বাবুল এক দোকানে বসে ফুচকা খাচ্ছিল। দোকানদার বলল, ভাই, আর কত খাবেন? বাবুল বলল, আমার ভাই হারিয়ে গেছে, দুঃখে খাচ্ছি। অবশেষে দুই ভাই একে অপরকে খুঁজে পেল। ঘোষণার মাইক থেকে এক হাবুল নামের ছেলে বাবুল নামের কাউকে খুঁজছে, যার গায়ে টি-শার্টে লেখা লস্ট টু, তিনি দয়া করে স্টলে আসুন। দুই ভাই মিলেই আবার বলল, কুম্ভ মেলা এক ধর্মীয় অনুষ্ঠান হলেও হাবুল বাবুলের মতো লোকদের জন্য এটা যেন বিনোদনের উৎসব। তাদের যাত্রা আমাদের মনে করিয়ে দেয়, যেখানে হারানোর ভয় নেই, সেখানে মেলায়।